নমস্কার বন্ধুরা, গল্পকথক মিতার চ্যানেলে আবারও জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে। আজ আমি আবারও পাঠ করে শোনাচ্ছি আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প। আজ আমি পাঠ করে শোনাবো তোমাদের আশাপূর্ণা দেবী রচিত বাকি খাজনা গল্পটি। তবে গল্প শুরু করার আগে প্রত্যেকবারের মতো যারা আমার চ্যানেলে নতুন শ্রোতা বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আমাদের গল্প পাঠ। এমন একটা ভবিষ্যৎ দেশ নয় যে স্টেশনে নেমেই চোখে পড়বে আরোহী প্রার্থী অপেক্ষমান ট্যাক্সির সারি। এতখানি আশা করেও আসেনি এরা, সোমেন আর সীতা। তাই বলে এতটাও আশঙ্কা করেনি যে যানবাহন জাতীয় কিছুই থাকবে না, একখানি চাকারও চিহ্ন মাত্র নয়। স্টেশন মাস্টারের খুপড়িখানার সামনের এই গজ কয়েক টিনের শেডটার নিচে জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে অসহায় দৃষ্টি মেলে অদূরে চোখের সামনে মাঠ আর জঙ্গল ছাড়া কিছুই দেখতে পেল না বেচারারা। ট্রেন থেকে নেমে যে কয়েকজন লোক নেমেছিল ওদের সঙ্গে, বলা বাহুল্য ওদের মতো সম্ভ্রান্ত চেহারা নয়। তারা কাঁটা তারের বেড়া টপকে ওই গাছপালার মধ্যে কখন যে অদৃশ্য হয়ে গেল কে জানে। এক এবং অদ্বিতীয় কুলিটাকেও আর দেখতে পাওয়া যাচ্ছে না। একটা আস্তানা মিলবে এখানে? মেলাটা কি সম্ভব? টাইম টেবিল থেকে একটা অজ্ঞাত অপরিচিত স্টেশনের নাম খুঁজে নিয়ে টিকিট কেটে ট্রেনে চড়ে বসবার মতো ছেলে মানুষের গুরুত্বটা এতক্ষণে যেন উপলব্ধি হয় সোমেনের। বাড়ি থেকে যখন পালিয়ে এসেছিল তখন কেবলমাত্র পালিয়ে আসার চিন্তাটাই ছিল মুখ্য। অবস্থাটা কীরকম হবে এ চিন্তা ছিল গৌণ। পকেটে টাকা থাকলেই যা হোক একটা উপায় হয়, এমনই একটা ধারণা ঝাপসাভাবে ছড়িয়েছিল মনের মধ্যে। ট্রেনে এসেছে বাষ্পের বেগে, তাই চিন্তাটাও তেমন দানা বাঁধতে পারেনি। না হয় একটু অসুবিধেই হবে, না হয় একটু কষ্ট, এই তো। কিন্তু কষ্ট আর অসুবিধের ভয়ে কাতর হবার মতো বিলাসিতা এখন কি আর মানায় ওদের? স্টেশনের চেহারা দেখে কিন্তু ধারণার চেহারাটা বদলাচ্ছে। পকেটের টাকার বাহুল্য ভরসার চাইতে ভয়ই যোগান দিচ্ছে যেন।
আশা তো গেল, আস্তানা জোটানো সম্ভব হবে বলে মনে হচ্ছে না। এক্ষেত্রে সীতাকে সাহস দেখাতে হয়, তাই সহজ গলায় বলবার চেষ্টা করে। জিজ্ঞেস করে দেখ না একটু স্টেশন মাস্টারকে, একটা গাড়ির ব্যবস্থা করে দিতে পারবে না? গ্রামের মধ্যে ঢুকে পড়তে পারলে কিছু উপায় হবেই। নেহাত না হয় গাছপালা তো কেউ নেয়নি কেড়ে। হাসবার চেষ্টা করে সীতা, তাও কেড়ে নিতে পারে। দেশে আর কিছু না থাক, থানা পুলিশ গোছের কিছু একটা অবশ্যই আছে। বাহ, থানা পুলিশের কথা উঠছে কেন? আমরা কি চোর নাকি? সোমেন গম্ভীরভাবে একটু হাসে। নয়, তার প্রমাণ কি? তুমি আমার বিবাহিতা স্ত্রী, এটা বিশ্বাস করাতে হলেও তো কলকাতার আত্মীয় স্বজনের কাছে ফিরে যেতে হবে। ও আবার কি কথার ছিরি? তার মানে? সীতা ভুরু কোঁচকায়। তাহার মানে পৃথিবীর প্রত্যেকটি ব্যক্তি অবিশ্বাসের প্রস্তুতি নিয়েই চড়ে বেড়াচ্ছে। কামিনী আর কাঞ্চন, এই দুটো বস্তুর সঙ্গে গাছতলার বাঁশটা কি ঠিক খাপ খাওয়াতে পারবে কেউ? হুম, পুলিশ লেলিয়ে দেবে। দেখছি নেহাতি ছেলে মানুষই হয়েছে কাজটা। সীতা তীক্ষ্ণ স্বরে বলে, তবে তুমি কি চাও, ফিরতি ট্রেনে কলকাতায় ফিরে যেতে? এখনই অতটা নয়, তবে মনে হচ্ছে বিপদে পড়তে হবে হয়তো। বিপদ? সীতা শান্ত স্থির দৃষ্টিতে সোমেনের দিকে তাকালো। এখনো বিপদের ভয় করো তুমি? মুহূর্তে স্তব্ধ হয়ে গেল সোমেন। ক্ষণপূর্বের অসতর্ক চাপল্য অতর্কিত আঘাতে মাথা হেঁট করল যেন। এতক্ষণে যেন খেয়াল হলো কেন পালিয়ে এসেছে এখানে। কি লজ্জা, কি লজ্জা! রহস্যালাপের অভ্যাসটা এখনো কেন ভুলে যায়নি সোমেন? সুটকেসটার ওপর চুপ করে বসে থাকে দুজনে। মনে হচ্ছে এমনই করেই বুঝি বসে থাকবে যুগান্তকাল ধরে। বুকে চাপানো আছে অনন্তকালের পাষাণ ভার, চোখের দৃষ্টিতে অনন্তকালের নিরুপায় প্রশ্ন। কোথায় গেল, কেন গেল?
না, ওদের আর হাসবার অধিকার নেই, অধিকার নেই হালকা রহস্যালাপের। আনন্দের জগৎ থেকে নির্বাসন হয়েছে ওদের। চিরদিনের প্রাণ প্রাচুর্যে চঞ্চল মুখর স্বভাব, অসতর্ক মুহূর্তের পরেই তাই এমনই চাবুক খেয়ে স্তব্ধ হয়ে গেল। শ্যামলী নেই, ওরা রইল। এ অপরাধের কি শেষ আছে? একমাত্র সন্তান ওদের শ্যামলী। 17টি বছরের শরৎ বসন্তে গড়া ফুটন্ত ফুল, সে ফুল কি অদ্ভুতভাবে ঝলসে শুকিয়ে গেল। পেন্সিলের ছুরিতে হাত কেটে কেউ কখনো মারা যায়? কাউকে মারা যেতে শুনেছে কেউ? কোথায় ছিল এত বিষ যে শিরায় শিরায় সঞ্চারিত হয়ে নীলে নীল করে দিল তাজা রক্তের স্রোত, স্তব্ধ করে দিল তার গতি? কিন্তু সীতা কি সত্যি বুঝতে পেরেছে শ্যামলী মারা গেছে? এই সমস্ত বই, খাতা, পেন্সিল, কলম পড়ে থাকবে শ্যামলীর, সেই ছুরিটাও থাকবে অবিকৃত। শুধু শ্যামলীরই চিহ্ন মাত্র থাকবে না এই বিরাট পৃথিবীর কোনো একটু কোণেও নয়, আকাশে নয়, মাটিতে নয়, জলে নয়, নিমেষের জন্য একটু ছায়াও পড়বে না কোথাও। অসংখ্য শাড়ি, ব্লাউজ আর অজস্র উপকরণে ঠাসা প্রকাণ্ড আলমারিটার দুখানা কপাটি হাট করে খুলে ধরে সীতা যখন বোকার মতো তাকিয়ে থাকে এক এক সময়, ও কি বুঝতে পারে এগুলো আর কোনোদিন পরবে না শ্যামলী? খুলবে না স্নো আর সেন্টের শিশি? বোধহয় বুঝতে পারেনি। তাই সমস্ত আত্মীয় স্বজনকে অবাক করে দিয়ে অমন চুপচাপ ছিল এতদিন। নাকি তারাই বুঝতে দেয়নি, আচ্ছন্ন করে রেখেছিল সীতার বুদ্ধিবৃত্তি, অনুভূতিকে। শ্যামলী চলে যাবার 36 দিন পরে অজ্ঞাত অপরিচিত এই অদ্ভুত পারিপার্শ্বিকতার মধ্যে পরন্ত বেলার চিতা সাজানো আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে এতদিনে কি নিশ্চিন্ত হল সীতা? শ্যামলী সত্যিই মারা গেছে। কাঁদা উচিত ওর। নিঃশব্দ অশ্রুজল ফেলে নয়, তীব্র আর্তনাদ করে।
চমকে উঠল সোমেন। সীতার কান্না? চিৎকার করে কাঁদছে সীতা। সে চিৎকার এত ধারালো, এত তীব্র। এই অদ্ভুত আর্তনাদ কোথায় লুকানো ছিল সীতার কণ্ঠের মধ্যে? হঠাৎ কি পাগল হয়ে গেল সীতা? কই, এতদিনে তো এমন করেনি একবারও। ওর এই কান্নার অভাবটাই কি কম পীড়া দিয়েছে হিতৈষী আত্মীয় বন্ধুদের? একমাত্র সন্তান হারিয়ে যে মেয়ে মানুষ চুপ করে বসে থাকে, অভ্যাগতদের অভ্যর্থনাও করতে ছাড়ে না, কুশল প্রশ্ন করে তাদের। শ্যামলীর কথা বাদে আর যত অবান্তর কথা আছে সংসারে, বেছে বেছে সেই কথাগুলোই কয়। আড়ালে তার সমালোচনায় পঞ্চমুখ হবে না, এমন হৃদয়হীন পাষণ্ড তো আত্মীয়রা নয়। একটু অস্বস্তি সোমেনেরই কিনা হয়েছে। কাঁদাই তো উচিত ছিল সীতার, সেইটাই সঙ্গত। পাঁচজনের মুখ চাপা দেওয়া যায় না। দুর্ঘটনার রাত্রে খবর পেয়ে যখন আত্মীয় আত্মীয়ার দল নিশ্চিন্ত নিদ্রার আরাম তুচ্ছ করে হুড়মুড় করে এসে পড়লেন ওদের বাড়িতে, আর সীতাকে জাপটে ধরে ওর চোখে মুখে জল আর মাথায় বাতাস দেবার জন্যে কাড়াকাড়ি লাগিয়ে দিলেন, তখন সুকৌশলে তাদের হাত ছাড়িয়ে নিয়ে শ্যামলীর চুলগুলো নিয়ে আঁচড়াতে বসা সীতার পক্ষে বড্ড বেশি বেমানান হয়নি কি? মার হাতে ছাড়া কখনো কারোর হাতে চুল বাঁধতে ভালোবাসত না শ্যামলী, এইটা না হয় সীতাই জানে। কিন্তু যারা শ্যামলীকে সাজিয়ে পাঠিয়ে দেবেন বলে স্নো, সেন্ট, চিরুনি, পাউডার হাতে করে বসে রইলেন, তারা তো জানতেন না। ধন্যী শক্ত মেয়ে মানুষ। এ মন্তব্য তখন অস্ফুট থেকে স্ফুটতর যদি হয়েই থাকে, দোষ দেওয়া যায় না কাউকে। যাই হোক, সীতা তার কর্তব্য পালন না করুক, আর পাঁচজনে তাদের কর্তব্য পালন না করে ছাড়বেন কেন? তাই সীতা মূর্ছা না গেলেও তার চোখে মুখে জলের ঝাপটা দিয়ে দিয়ে সচেতন করে ছাড়লেন তারা। অধৈর্য না হলেও বুকে জাপটে ধরে, অধৈর্য হয়েও না মা, সোমেনের মুখ চাও, পৃথিবীর নিয়মই এই। অধৈর্য হলে চলবে কেন মা? কি করবে, সবই কর্মফল।
ইত্যাদি ভালো ভালো উপদেশ দিতে শুরু করলেন। অতঃপর সেই চলেছে 36 দিন ধরে কর্মফলের লীলা কীর্তন। শ্যামলীর এই অসঙ্গত মৃত্যুটা যে বিধাতার হৃদয়হীন নিষ্ঠুরতা নয়, ভগবানের অন্যায় অবিচার নয়, শয়তানের ক্রূর হিংসা নয়, দৈব নামক কুৎসিত খেয়ালি লোকটার জঘন্যতম খেয়াল নয়, কেবলমাত্র সীতার কর্মফল। এই কথাটি বুঝিয়ে ছাড়বার জন্যে দিনের পর দিন বেড়াতে আসছেন তারা নিজেদের কাজের ক্ষতি করে। গাঁটের পয়সা খরচ করে গাড়ি ভাড়া দিয়েও আসছেন। ফেরার সময় সোমেনের গাড়ি পৌঁছে দেবে তাদেরকে। দেবে নাই বা কোন মুখে? তারা এতটা ভদ্রতা করছেন, আর এটুকু পারবে না সোমেন? সংসারে যে এত আত্মীয়, এত হিতৈষী, এত সমব্যথী ছিল তাদের, এ কথা কি কোনোদিন জানত তারা? সোমেন আর সীতা, যারা জীবনে কোনোদিন ছায়া মারায়নি ওদের, পায়ের ধুলো দেয়নি ওদের বাড়িতে, বড়লোক বলে নাক কুঁচকেছে, তারাও ছুটে আসছে মনের গলদ কাটিয়ে। এদের সোনা রূপো আর ঝকঝকে গাড়ি বাড়ির জৌলস আজ আর ম্লান করতে পারছে না তাদের। এখন আর পিঠে হাত বুলিয়ে দেবার নির্মল আনন্দ থেকে বঞ্চিত হতে চান না কেউ। আহা আহা, সমবেদনায় মুখর হয়ে উঠেছে প্রত্যেকের মুখ। এতদিন সুখ সৌভাগ্য আর স্বভাব গর্বে ঠিকরে বেড়াতো সীতা, আজ তাকে আয়ত্তে পাওয়া গেছে। মানুষের সুখ পদ্মপত্রে জল বইত নয়, এই তো সবই গেল, আর কি রইল বলো? কথায় বলে এক সন্তান, অনেক জন্মের মহাপাপ না থাকলে এমন হয় না ভাই। কি করবে বলো মা? যা করে এসেছ তার ফল ভুগতে তো হবেই, সবই প্রাক্তন, দুনিয়ার নিয়ম এই। আহা, প্রত্যেকে এই একই ধরনের কথাগুলো শিখে ফেলল কি করে, এইটাই তো আশ্চর্য। কেউ বাদ যায় না, ছোট বড় সবাই ওই বড় বড় কথা বলে। শুধু কি আত্মীয়? ঘুটেওয়ালি, গয়লানি, বাড়ির রাঁধুনি, পাশের বাড়ির ঝি, সবাই আসছে সীতার পিঠে হাত বুলোতে। তারা আসছে আহা করতে। শ্যামলী যেন খুলে নিয়ে গিয়েছে ওর আভিজাত্যের বর্মখানা। অবশ্যই ভালো ভেবেই আসছে তারা। একমাত্র সন্তানহারা জননীকে সান্ত্বনা দিতে আসবে না? সমাজ, গোষ্ঠী, মনুষ্যত্ব, এসব শব্দ তবে আছে কেন?
সীতা যদি ওদের সহানুভূতিতে বিগলিত না হতে পারে, কাঠের পুতুলের মতো বসে থাকে, না হয়তো অভ্যাগতদের চা জলখাবারের জোগাড় করতে বসে, সে কি তাদের দোষ? সীতার নির্জলা চোখের দিকে তাকিয়ে ওদের চোখের জল শুকিয়ে যেতে বাধ্য হয় অবশ্যই। তবে বাংলা ভাষায় অনেক ভালো ভালো বাক্য আছে, আছে অনেক অনেক সদুপদেশ বাণী, তাই রক্ষা।
কাঁদাতে যদি নেহাতি না পারা যায় সীতাকে, সীতার পূর্বজন্মের দুষ্কৃতির বোঝা সম্বন্ধে অবহিত করানো তো যাবে, দেওয়া যাবে তত্ত্বজ্ঞান। এমনিতে সীতা আহার নিদ্রা ত্যাগ করবার সংকল্প করত কি না ঈশ্বরই জানেন, কিন্তু না করে উপায় কি? ভোর থেকে রাত অবধি কেউ না কেউ তো উপস্থিত আছেনই। সীতাকে একটু কিছু মুখে দেবার জন্য অনুরোধ উপরোধ করতে। এক ফোঁটা শরবত নিয়ে কেউ যদি সাধাসাধি করতে থাকে, জানাতে থাকে করুণ মিনতি, এটুকু গলায় না ঢাললে শুকিয়ে নির্ঘাত মারা যাবে সীতা, এই বলে আক্ষেপ করতে থাকে। কোন মুখে আর তাদের সামনে ভাত ডাল খাবার বায়না ধরবে সীতা? কোন লজ্জায় বলবে একটু চায়ের অভাবে মাথার যন্ত্রণায় মাথা তুলতে পারছে না সে? নিদ্রার সময় আছেন জেঠতুতো খুড়শাশুড়ি। দুঃসংবাদের বার্তা পেয়েই তিনি দেশ থেকে ছুটে এসেছেন। একটি খ্যাপাটে ছেলে, দুটি আইবুড়ো মেয়ে, বিধবা বউ আর গুটি তিন চার নাতি নাতনি নিয়ে। একেবারে নিকট আত্মীয় বলেই ফেলে রেখে যেতে পারছেন না। সীতাকে কাছে নিয়ে শোবার ভার নিয়েছেন তিনি। অদ্ভুত অধ্যাবসায় ভদ্র মহিলার সে কথা স্বীকার করতেই হবে। ঘুমকে এমন কন্ট্রোল রাখা কম লোকের পক্ষেই সম্ভব। প্রায় সারা রাত ধরে তিনি বোঝাতে থাকেন সীতাকে, ইহলোক পরলোক, জন্ম জন্মান্তর, লীলাময়ের লীলা আর ইচ্ছাময়ীর ইচ্ছার নিগূঢ় তত্ত্ব। সাড়া না পেলেই গায়ে হাত বুলিয়ে করুণ কণ্ঠে শুধান, বৌমা ঘুমিয়ে পড়লে নাকি মা? আমার সেই মামাতো ভাইজির কথা বলছিলাম, 3 মাসের মধ্যেই স্বামী গেল, বাপ গেল, জোয়ান জোয়ান দুই ছেলে গেল।
ঘরণী গিন্নি, মেয়েটা দুম করে বিধবা হলো। এখন আমার ভাইজি একরকম ভিক্ষে করেই দিন কাটাচ্ছে। অথচ কি সুখ ঐশ্বর্য ছিল। এরকম ভালো ভালো অনেক উদাহরণ আছে তার স্টকে। সুবিধে পেলেই আমদানি করেন। গায়ে হাত দেবার পরও যদি সাড়া না মেলে, ঠেলা দিলেও ঘুম না ভাঙে, নিতান্তই তখন হাই তুলতে হয় তাকে। ঘুমিয়ে পড়েছে। আহা, ঘুমই ওষুধ, সর্বসন্তাপ হারিণী নিদ্রা। তা বৌমার মনটা খুব ভালো তাই, নইলে আমার কেষ্ট যেতে 6 মাস চোখের পাতায় এক করতে পারিনি, ঠায় বসে রাত কাটিয়েছি। এই বলে অবশেষে চোখের পাতায় এক করেন। এই সস্নেহ আবেষ্টন থেকে মাথা তোলে কি করে? কোন লজ্জার মাথা খেয়ে বলবে সীতা? সোমেনের কাছে না শুলে তার ঘুম আসে না। শ্যামলীকে হারিয়েও না। 19 বছরের অভ্যাস, এত বড় আছাড় খেয়েও গুঁড়ো হয়ে যায়নি। হিসেব করে দেখল সীতা, শ্যামলী যাবার পর সোমেনের সঙ্গে ওর প্রথম দেখা হয়েছে হাওড়া স্টেশনে। সত্যিকার দেখা। পালিয়ে যাবার পরিকল্পনাটা যে কিভাবে কখন করতে পেরেছিল, এলোমেলোভাবে গুছিয়ে নিয়েছিল সুটকেস দুটো। নিজেরই হয়তো সেটা ভালো করে স্মরণ নেই, শুধু অনবরত মনের মধ্যে ধ্বনি উঠেছে, পালাতে হবে, পালাতে হবে, যেখানেই হোক, যে কোনো চুলোয়। একটিবার সহজভাবে হাঁপ ছাড়তে পারবে যেখানে, যেখানে একটিবার শুধু পাশাপাশি বসতে পারবে দুজনে। নিবিড় সান্নিধ্যে সোমেনের কোলে একটু মাথা রাখতে পারবে সীতা। তাই কাউকে না জানিয়ে গভীর রাত্রের ট্রেনে পালিয়ে যাওয়ার পরিকল্পনা। জানতে পারলে কেউ দয়া করে সঙ্গ নিতে চাইবে কিনা কে বলতে পারে। স্টেশনে এসে হঠাৎ খিলখিল করে হেসে উঠেছিল সীতা। অস্বাভাবিকভাবেই হেসে উঠে বলেছিল, খুব ঠকিয়ে আসা হলো সবাইকে, কি বলো? ঠকিয়ে? অবাক হয়েছিল সোমেন। তা নয় তো কি, সকালবেলা এসে সকলে দেখবে পাখি পলাতক, কি মজা। খুড়িমাকে শুদ্ধ না জানিয়ে আসাটা কেমন হলো কে জানে।
সোমেন একথা বলেছিল। এতটা অ্যাডভেঞ্চার বোধ হয় তার ঠিক ধাতস্থ হচ্ছিল না। যা হলো তা হলো, উফ, বাঁচা গেছে। কর্মফলের হাত থেকে নিষ্কৃতি পাওয়া গেল তো তবু। ট্রেনে চড়েও সারা পথ নানান ছেলে মানুষই করল সীতা। ডালমুট কিনে খেল কোনো একটা স্টেশনে, খেল মাটির ভাঁড়ের অখাদ্য চা। সোমেন কি ক্ষুব্ধ হয়েছিল তাতে? না। ক্ষতির পরিমাণ যতই প্রবল হোক, যত তীব্র হোক বেদনা, পুরুষ চায় তাকে চাপা দিতে, চায় বিস্মৃত হতে, বরং ক্ষতিকে সহ্য করে নিতে পারে, সহ্য করতে পারে না শোককে। আর পুরুষের কাছে ভারাক্রান্ত নারী হৃদয়ের চাইতে ভয়াবহ বস্তু আর কি আছে? তাই ভেবেছিল বোধহয় সামলাতে পেরেছে সীতা। ভাবতে পারেনি আচমকা এমনই বুকফাটা আর্তনাদে বিদীর্ণ হয়ে যাবে, হারিয়ে ফেলবে নিজেকে। থামাবার চেষ্টা বৃথা হলো, আরও বেড়ে যাচ্ছে তাতে, উথলে উঠছে উত্তাল সমুদ্র। 36 দিন পরে সত্যি করে অনুভব করল সোমেন, শ্যামলী মারা গেছে। কিন্তু এ কি, কোথায় ছিল এত লোক? এই জনবিরল প্রান্তরের মাঝখানে মুহূর্তের মধ্যে কি করে জমে উঠল জনতা? মাটি ফুঁড়ে উঠল নাকি? কুলি, কামিন, ঝাড়ুদার, স্টেশন মাস্টার, ফায়ারম্যান, সিগন্যালার, কে নয়? আশ্চর্য! কিন্তু এতগুলো কৌতূহলী দৃষ্টির সামনে কি করে বরদাস্ত করবে সোমেন নিজের কোলের উপর সীতার এলো চুল ছড়ানো মাথাটাকে? কি করবে নিষ্ঠুরের মতো ঠেলে তুলে তাকে বসিয়ে না দিয়ে? স্টেশন মাস্টার লোকটি বয়স্ক, দায়িত্বটাও তারই বেশি। কাজেই সোমেনকে ডেকে প্রশ্ন না করে ছাড়েন না তিনি। সোমেন প্রশ্নের উত্তরে হতাশ প্রশ্নই করে। নেহাতি শুনতে চান কারণটা।
দেখুন, আমার তো একটা ডিউটি আছে, কিছু যদি মনে না করেন, আপনার স্ত্রী বোধ হয় মাথার একটু দোষ আছে মনে হচ্ছে, ঠিক কি না? সোমেনের ইচ্ছে হলো বলে, হ্যাঁ তাই, কিন্তু অসুবিধা তাতে বাড়বে বই কমবে কি? অগত্যা খুলেই বলে কারণটা, বলতে বাধ্য হয়। আর সঙ্গে সঙ্গে সহানুভূতিতে শিউরে গলে পড়েন ভদ্রলোক। হ্যাঁ, বলেন কি? ইস, আর মা লক্ষ্মীকে এইভাবে, উফ, এখানে উঠবেন কোথায়? কিছুই স্থির করে আসিনি, হঠাৎ খেয়ালের বশে। বিলক্ষণ, তা তো হবেই। বলেন কি, একমাত্র সন্তান, এতে যে পাগল হয়ে যায় মানুষ। তা বেশ, চলুন এই গরিবের বাসায়, তারপর একটা ব্যবস্থা আমি করে দেব। চলুন চলুন। সোমেন বিব্রতভাবে বলে, আবার আপনার বাসাটায় উঠে ব্যস্ত করা। কাইন্ডলি যদি তাড়াতাড়ি একটু অন্য কোনো ব্যবস্থা, মানে টাকা কড়ির জন্য আটকাবে না। সে বুঝতে পেরেছি মশাই, চেহারা দেখেই বুঝতে পারা যায়, কিন্তু তা বলে এই বিদেশে বিভুঁইয়ে বাঙালি আপনি, এই দুঃসময়ে অমনি করেই ছেড়ে দিতে আমি পারি না। আমরাও তো ছেলেপুলে নিয়ে ঘর করি মশাই। আচ্ছা, আমি গিয়ে বলছি মা লক্ষ্মীকে। বৃদ্ধ ভদ্রলোক এগিয়ে যান সীতার দিকে, যেখানে সীতা কান্না থামিয়ে অবাক হয়ে শুনছিল জনৈক ঝাড়ুদারিনী হরিজন মহিলার অপূর্ব বাংলা ভাষা। সংসার মে হরদম ওহি তো এক ঘটনা হচ্ছে দিদি, আসছে ফিন যাচ্ছে, ভাগমান কো কুচ্ছ দোষ না আছে, এ তো তুমকো করম ফল, ওহি জনম মে তুম। স্টেশন মাস্টার মশাইয়ের আগমনে তার বাক্যস্রোতে বাধা পড়ে। করুণা বিগলিত কণ্ঠে মাস্টার মশাই বলেন, বুড়ো ছেলের কথাটি যে রাখতে হবে মা লক্ষ্মী। সীতা আরও অবাক হয়ে তাকায়। আমাকে বলছেন? হ্যাঁ মা, তোমাকেই বলতে এসেছি। শুনলাম সমস্তই। কি আর করবে বলো মা, সবই।
জানি, সবই আমার কর্মফল, সীতা শান্ত গলায় বলে। ওর হাত এড়াবার জো নেই, তাও বুঝতে পারছি এবার। এখন শুধু দয়া করে বলতে পারেন কলকাতায় ফেরবার নেক্সট ট্রেন কখন? আজ এখানে শেষ করছি বন্ধুরা, আবার হাজির হব তোমাদের মাঝে নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো মিতার। আর হ্যাঁ, অবশ্যই জানিও ভগবান আসলে নিষ্ঠুর সীতার প্রতি, নাকি সীতার ভাগ্য, তার আত্মীয় পরিজন, তার চারপাশের মানুষজন।
একটু নিজের মতো বাঁচতে চাওয়া কি খুব দোষের, যেখানে নিজের দুঃখটাকে নিজে অনুভব অন্তত করা যায়? অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও।